আরে বিমলা, আমার জন্যে তুমি জল আনো। অনেক থকে গেছি, অনেক দূর দূর ঘুরেছি, কিন্তু কোথাও আর কাজ পেলি না।
আরে এই ছোট্ট গ্রামেতে কোথাও কাজ পাওয়া যাবে না, এখন তো কত লোক শহর চলে যাচ্ছে। আর আমি তাই ভাবতেছিলি তুমি যদি শহর যাও তো কিছু টাকা কামিয়ে পর আসতে, তাহলে বাবুদের স্কুলের ফিসটা তো দেওয়া হতো। আর চালও শেষ হয়ে গেছে, জলদি একটা কিছু হোক উপায় করতেই হবে তোমাকে।
দেরি কিসের? এখনও তো সাড়ে আটটা বাজে না, সাড়ে আটটার সময় কিন্তু বাসটা আছে। তুমি জলদি করে প্যাকিং করে দাও, আমি সে বাসে কিন্তু চলে যাব। আরে আসুন আসুন, শহর যাবার বাস চলে এসেছে, কে কে যাবে জলদি করে কিন্তু চলে আসুন। তারপরে কিন্তু সেও বাসে চেপে যায়। তার গিন্নিকে টাটা করে সে কিন্তু বাসের উপর চেপে বলে যে যেয়ে পর ফোন করব। তারপরে আস্তে আস্তে কিন্তু বাস আগে বাড়তে রহে। আরে শহরে এত লোক বলে আমি কিছু ভাবতেই পারছি না। আর এত দামি দামি গাড়ি পায়রাছে না এখানে, অনেক সুন্দর।